গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে সুস্থ ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন আমি সকালের কাজ সেরে রান্নাবান্না করে খেয়ে দিয়ে একটু হাতের কাজ করছি। আর এটা করার পরে আরও কিছু কাজ আছে, সেটা করব। তারপরে চান করব, পুজো দেবো, তারপরে রান্না করব। দুপুরে রান্না এখনও হয়নি। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করতে এসেছি। তো কথাটি হচ্ছে, মানিয়ে নিতে পারলে জীবন সুন্দর। এটা সত্যিই খুব মানে সত্য কথা এটা, আর সেটা আমি মানে বুঝে গেছি। দেখো বন্ধুরা, দুটো প্লেট যেমন এক জায়গায় থাকলে শব্দ হয়, তেমনি স্বামী স্ত্রী এবং পরিবারের আরও অনেকে আমরা একসঙ্গে থাকি। আর একসঙ্গে থাকার মানে মানে থাকার পর সবার মন একরকম হয় না, সবার মধ্যে কিছু না কিছু সেন্স থাকে, তাই জন্য একে অন্যের সঙ্গে মিল হয় না। কিন্তু আমরা যদি সবাই সবাইকে মানিয়ে নিয়ে চলি, তাহলে কিন্তু কোনো ঝগড়াঝাটি, মান অভিমান কিছুই হয় না পরিবারে। তাই বলছি, যে সময় আমাদের মধ্যে ঝামেলা ঝগড়াঝাটি হয়, একজন যদি একটু মেনে নিতে পারো, তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়। আর এটাই আমাদের করতে হবে, কিন্তু আমরা সেটা করতে পারি না। যাই হোক, দেখো, কারোর সঙ্গে মানাতে না পারলে সব সময় তোমার মন খারাপ থাকবে, আর মন খারাপ থাকলে শরীর খারাপ হয়ে যাবে। তাই শরীর ভালো রাখার জন্য মনকে ভালো রাখতে হবে, আর মনকে ভালো রাখতে হলে প্রতি পরিস্থিতিকে মানিয়ে চলতে হবে, তবেই তুমি সারা জীবন সুন্দরভাবে কাটাবে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেক কাজ আমি এগিয়ে গেছি। আর এখন আমি কিছু জামা কাপড় আছে, ওগুলো আমি ধুয়ে নিচ্ছি। এটা করার হয়ে গেলে আমি চান করব। আর আজকে প্রচুর রোদ উঠেছে, তাই ভাবলাম বেশ কিছু জামা কাপড় আছে সবই ধুয়ে দেবো। প্রতিদিনই জামা কাপড় ধোয়া হয়, কিন্তু আজকে একটু বেশি হয়ে গেছে, তাই ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমার শাশুড়ি চান করে, মানে আমার আগে চান করে নিয়েছে, তাই বলছে, বৌমা আমি পুজোটা দিয়ে দিই। তা আমি বলছি ঠিক আছে দাও, তুমি পুজোটা দিয়ে দাও। তা উনি পুজোটা দিচ্ছে, আর আমি এদিকে জামা কাপড় ধুচ্ছি। তো আজকে রান্নাটা এখনও হয়নি, সকালে একবারেই দুপুরে রান্না হয়ে যায়, কিন্তু আজকে আর হয়নি, তাই আমি চান টান করে রান্নাটা করব। আর এদিকে ছেলেটাও বসে আছে চান না করে। সে এত বলছে যে চান কর, বলছে আমার গরম লাগছে, আমি পরে চান করবো, পরে চান করব। যাই হোক, ওকে স্নান করতে বলছি, ও চান করছে না। আর আমি এদিকে আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, ধুয়ে নেড়েও দিচ্ছি। আর ওদিকে আমার শাশুড়ি পুজো দিচ্ছে। তো আমার একটা কাজ এগিয়ে গেছে।
এই দেখো শাশুড়ি পুজো করতে <laughs> বসে গেছে, পুজো সব কিছু গোছানো হয়ে গেছে, এখন পুজোটা লাস্টের দিকে হয়ে গেছে। তো আমারও এদিকে চান টান করা হয়ে গেছে, আমিও নিচে চলে যাচ্ছি, রান্না করব। আজকে সামান্য রান্না ছিল, শুধু মাংস আর সাদা ভাত। তো বন্ধুরা, ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এটা <clears throat> tata.